আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে থাকছে একটি জুস রেসিপি। তরমুজ দিয়ে খুবই সহজে একটি জুস বানিয়ে দেখাবো। খুবই সহজ একটি রেসিপি এবং খেতেও খুবই মজাদার। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটি ব্লেন্ডারে আমি তরমুজ নিয়েছি আর তরমুজটাকে আমি একটু ছোট কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এটা জাল করা ঘন করা দুধ। এখন আমি এখানে অ্যাড করে দেব চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ। মিষ্টিটার টেস্ট অনুযায়ী দিতে হবে। এখন কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলোকে এখন ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। তো ভালোভাবে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন ছাঁকনির সাহায্যে জুসটাকে ছেঁকে নিব। প্রথমে একটি গ্লাসে আমি কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। এখন তরমুজের জুসটাকে আমি ঢেলে নিচ্ছি। এই গরমে তরল জাতীয় খাবার অর্থাৎ পানি জাতীয় খাবার একটু বেশি খেতে হয়। আর এভাবে যদি শুধু পানিটা না খেয়ে যদি জুস বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের পানির ঘাটতিটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যায়। রেসিপিটি একদম সিম্পল কিন্তু খেতে বেশ মজাদার। এই গরমে তরমুজের জুসটা আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।